প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে।
ত্রিপুরার পর্যটন মানচিত্রে একটি নতুন ফলক সালমা দঙ্গুর তুইসুই ওয়াটারফল। ত্রিপুরার ধলাই জেলায় অবস্থিত একটি মনোরম প্রাকৃতিক স্থান। এটি ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে 130 কিলোমিটার দূরে অবস্থিত। এলাকার প্রধান আকর্ষণ ঝর্ণা ও প্রাকৃতিক সৌন্দর্য। সালমা দঙ্গুর তুইসুই ওয়াটারফলটি এক গিরিখাদে অবস্থান করছে, যা এক বিরল পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। ঝর্ণার চারপাশের বনভূমি এবং পাহাড়ি পথগুলির মধ্যে রয়েছে প্রাকৃতিক বন্যতা। এই পাহাড়ি অঞ্চলে দাঁড়িয়ে বাংলাদেশ সীমান্ত লাগোয়া কমলপুর উপত্যকার এক
এই টুরিস্ট ডেস্টিনেশন, যার শুভ উদ্বোধন এখানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের সকলের অভিভাবক প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আপনাদেরকে সাক্ষী রেখে অনুষ্ঠিত হয়েছে। সুলমা ডোঙ্গর তুইসুই ওয়াটারফল, যা ইতিমধ্যে আমরা সুরমাছড়া নামে জানতাম এবং এখানকার মানুষের দাবিকে সম্মান জানিয়ে যারা কমিউনিটি লিডাররা রয়েছেন তাদের দাবিকে সম্মান জানিয়ে তার নাম পরিবর্তন করে সুলমা ডুঙ্গর তুসই ওয়াটারফল হিসেবে সেখানে নামকরণ করা হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি।